দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন যে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরু। আর আমরা বকনা বাছুর গরু কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। ফারুক ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
অনেকদিন পর তো হাটে আসলাম ভাই,
আজকে 13 দিন পর।
13 দিন পর। আচ্ছা, তো সব মিলে ভালো আছেন আপনি? বাজারে খবর কি ভাই?
বাজার কম আছে ভাই, এলা বর্তমান এখন তো আমার গরু থাকে না ভাই।
বাজার একটু কম আছে। আচ্ছা আচ্ছা, তাহলে তিনটায় আছে, সাতটা।
ও গরু ছিল 7টা,
আচ্ছা, এটা বকনা না? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া?
25.5 দাম ভাই।
হ্যাঁ, চাওয়া দাম 25.5। কত বলে? কত বলে?
এটা 22.5 পর্যন্ত বলে ভাই।
22,500 টাকা বলে না? মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু এটা 22,500 টাকা বলে। এটা কিন্তু শাহিওয়াল জাতের বকনা বাছুর, 22,500 টাকা বলে। আচ্ছা ফারুক ভাই, এটা কত হলে দেওয়া যাবে? 24। আচ্ছা, দামটা একটু কম করে দেন, কেউ যেন নিতে পারে। 23.5। আচ্ছা, এটা 23,500 টাকা হলে বিক্রি হবে। দেখছেন যে একেবারে কোয়ালিটি ফুল। আর এগুলাও তো বকনা। এটার দাম কত চান?
কি ভাই?
এটার দাম কত চান?
ওটার দাম 21.5 ভাই।
এটার দাম 21.5। আচ্ছা, এইটা কত হলে দিবেন?
ওটা পিসের 500 কম হলে দেবো।
19.5। এটা 19.5। আর ওইটা ওইটা
এইটা এইটা
হ্যাঁ, এটা এটা কত হলে দিবেন?
ওটা 19.5 দাম ভাই।
19.5 হলে দিবেন
না, 19.5 দাম তাও দাম।
কি? চাওয়া দাম। আর বিক্রির দাম
এটা 17.5 পর্যন্ত বলে ভাই।
17.5 বলে। আর কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ,
কত হলে দিবেন?
এটা 18.5 হলে দেওয়া যাবে
18.5 না? এই যে এটা 18,500 টাকা হলে এইটা বিক্রি হবে। এইটাও কিন্তু বকনা বাছুর, এটা 18.5। আচ্ছা আচ্ছা ফারুক ভাই, আপনি তো সবসময় বাছুর নিয়ে ব্যবসা করে থাকেন।
ইনশাল্লাহ ভাই,
এখন যদি এইরকম বাছুর কেউ চাই দেওয়া যাবে তো?
ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
দেওয়া যাবে না? আচ্ছা, একটু নাম্বারটা দেন তো।
017 64 7571 53।
017 64 7571 53। এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের বাছুর সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই মুহূর্তে চালু দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, এটার দাম কত চান? এটা হ্যাঁ 23,000। বাছুরের দাম কমে গেল নাকি? কত বলে কাস্টমার এটা? 21। কেমন টার্গেট করছেন কেমন? হ্যাঁ 22। এই যে এটা 22,000 টাকা হলে বিক্রি হবে। এইটা কিন্তু বকনা বাছুর দর্শক, এইটা 22। তো আমরা একটু এই পাশে চলে যাব। এইটা কত? এইটা এটা এটা কত ভাই? এটা সাওয়া দাম 26, সাওয়া দাম। আর কত বলে?
আগে 2500 বলছে, এখন 1500 বলে।
আগে 22.5 বলছিল, এখন 21.5 বলে।
হ্যাঁ, সাড়ে
আচ্ছা, এখন কত হলে দিবেন আপনি?
ওই রকম করা দামটা হলে
22.5। আচ্ছা, বয়স কেমন আসে? বয়স
বয়স এটা বলতে পারবো না, এটা বেশি হয়েছে।
তাও 2-2.5 মাস, 3 মাস। দেখি একটু ভালো করে দেখি। এটা তো সাই বলেন না? এই যে এইটা কিন্তু, এটা কত দাম? কত চান?
23,000 ভাই।
23।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
20,000।
20। বাড়ির না কিনা? দেখি চাচা একটু শোন তো, কিনা না? এই যে এটা, এটা বয়স কি কয়দিন আসবে? বয়স 3 মাসের মতো বয়স আসবে না? আচ্ছা ঠিক আছে। এ ভাই, এইটার দাম কত ভাই?
ভাই মুই 5 টাকা আছে ভাই।
দেখি নাই। 25 ভাই। কত হলে দিবেন ভাই এটা? 22। এটা 22। আমরা একটু এই পাশে যাব। হ্যালো ভাই, দেখি একটু।
দেখো ভাই,
এটা দাম কত চান?
23,000 ভাই,
23। কত বলে? কত বলে?
18.5 ভাই।
18.5। টার্গেট কেমন করছেন বলেন তো? টার্গেট কত হলে দিবেন?
এই 19,000 হলে বেশি।
19। 19,000 টাকায় বকনা বাছুর।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, দাম একটু কমছে না ভাই?
হ্যাঁ অনেক কমছে ভাই।
অনেক কমছে না? যে 19,000। আমরা একটু, কি অবস্থা বড় ভাই, ভালো আছেন? এইটা দাম কত ভাই? এটা সাওয়া দাম 20। আর বিক্রি করবেন কত হলে? 15-16। আচ্ছা, এইটা 15 থেকে 16 হাজার টাকা হলে কি বিক্রি হবে? এইটা, এটা 15-16। আর এই যে এইটা, এটা এটা 15-16, এইটাও 15 থেকে 16 হাজার। আর এই সাদাটা, এটা 18, এটা 18,000 টাকা। আমরা একটু এই পাশে যাবো। এই পাশে একটা ভাই, এত ছোট বাছুরটা হাটে নিয়ে এসেছেন ভাই? এত ছোট বাছুর হাটে নিয়ে এসেছেন? কত ভাই এটা? 13-14 চাওয়া দাম। আর বলে কত ভাই? ও 12,000 টাকা হলে দিবেন? এই যে 12,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে, একেবারে ছোট সাইজের। এইটাও বকনা বাছুর, 12,000 টাকা। দেখছেন আফতাবগঞ্জ হাট থেকে দর্শক।
মালে ওইটা
আচ্ছা আচ্ছা, এই লালটা কত? হ্যাঁ 20। কত বলে কাস্টমার? কত বলে? 16-17 হাজার টাকা বলে। বকনা কত হলে দেওয়া যাবে? 18 হলে দেওয়া যাবে। এটা 18,000। আর ওই কালাটা, এইটা হ্যাঁ 21 হলে দিবেন? এইটা 21, এইটা 21,000 টাকা হলে বিক্রি হবে। কি বাজার কি খারাপ?
বাজার একটু খারাপ।
আচ্ছা, এই 21 যেটা দিতে চাইলেন, এটা আগে কত বিক্রি হয়েছিল?
আগে এটা 22-23 বিক্রি হয়েছিল।
তাই তাহলে 2-3 হাজার করে কমছে। এই সাদাটা, সাদাটা এটার দাম কত? হ্যাঁ,
চাষি তো 16,000।
ও সাওয়া দামি 16। ওরে বাবা, সাওয়া দামি 16,000। কত দাম দেয়? কত বলে?
দাম ভাই এলাও করে নাই, 13 13.5 করে।
13 13.5, 14 টার্গেট।
হ্যাঁ, ওইটা হলে ছাড়ি দেবো।
14 হলে বিক্রি করে দিবেন। এই যে এইটা 14,000 টাকা হলে বিক্রি হবে। এটাও বকনা বাছুর। এই যে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে এটা 14,000 টাকা হলে বিক্রি হবে। আমরা আরেকটা গরু তথ্য দিব। চাচা, এই সাইওয়ালটা কত?
সাইওয়ালটা 27 চাষি বা
27। আর কত বলে? 4,000। 24,000 টাকা বলে। এইটা কত হলে দেওয়া যাবে চাচা? 25। এইটা 25,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।